আরফি মাত্র ঘুম থেকে উঠল। আজকে যেহেতু ছুটি, শুক্রবার, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে। আর আপনার ভাইয়া নাস্তা নিয়ে এসে পড়লো। এই হচ্ছে সকালের নাস্তা। আর এখানে কিছু মুদির দোকানের সব।
আচ্ছা, তুমি যে পেস্তা বাদাম করলে আর ওইটা হলো কাজু বাদাম, বড় বাদামই আছে।
হুম, নাই। এখানে পেঁয়াজ, পোলার চাল, আর কি জানি কই বাদাম। এই এখানে।
এই যে এটা হলো পেস্তা বাদাম,
হুম, আর
এটা হলো তোমার সাদা, এটা কালা, আর এটা হলো কাঠবাদাম।
হুম ঠিক আছে। পানির বোতলটা এখানেই রাখছে। কে করছে আরফি? ফ্রিজে রাখে নাই দেখ। আর দেখেন আরফি নাস্তা খাওয়ার পর দুই মিনিটও লেট করে নাই, আইসক্রিম নিয়ে বসছে। দুপুরে খাইতা, এত সকাল সকাল কেউ আইসক্রিম খায়? যাই, মাংসটা শক্ত হয়ে আছে, ফ্রিজ থেকে বের করলাম, এইমাত্র বের করছি, পানি দিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার, আর ঘরে যেহেতু গরুর মাংস ছিল, এক কেজি পোলার চাল আনলাম, এখন বিরিয়ানি রান্না করব। মুরগিও আছে, কিন্তু মোরগ পোলাও রান্না করলে তো আবার আমি খাবো না, তাহলে আমার জন্য আবার আলাদা কি করব বলেন? তাই একটাই করি, গরু করি, সবাই খেতে পারবো। আর এখানে আমি ছোট পাখাটা রাখছি চালু করে। গরম, যা গরম, কথা শোনা যায়? এখানে শব্দ হচ্ছে। হ্যাঁ দেখা যাও, দেখো, ওই দেখো বাতাস। হ্যাঁ ভালো বাতাস, এটা অনেক সুন্দর বাতাস। আর এর আগেরটা ছিল ওটা ভালো না, খুব সুন্দর বাতাস, দেখাই আপনাদের। এই যে কি দারুণ। আর এখন এই বাদামগুলা, এই সবগুলা বাদাম এখন পেস্ট করব। আরপিকে দিয়ে এই কয়টা খোসা করলাম। এই যে এখানে তিন মতো বাদাম আছে, এই একটা, এই একটা। আর মাংসটা একটু নরম হোক। ও আরও তো কাজ আছে। এই যে এইগুলা গোলমরিচ, সাদা গোলমরিচ, কালা গোলমরিচ, এখন এটা পাউডার করব। আগে গোলমরিচগুলা ভাজবো, ধুয়ে নিলাম, আলাদা করে ভাজবো, সাদাটাও আলাদা কালাটাও আলাদা।
হালকা একটু শুকানে দিয়ে দিব। ওই দেখেন তুলসামের পাঞ্জাবি।
ও এত ছোট পাঞ্জাব তো আমার এই পর্যন্ত আসবে না।
হুম, যা আপনার ভাইয়া আগেই বের হইছে। কি কি পরে ইদানিং, কি কি পরে। কালকে তো তার ওই গেঞ্জিটা পরে বসে আছিল। আর ওই গালে কিছু দিস না, এমনি কইমা যাইব। একটা বড় উঠছে, ওই যে দেখেন, ওরা সারাদিন ওটা গুতাইতে থাকে।
এটা থ্রি পিস হয়ে গেল না?
হুম, থ্রি পিসই তো। কই?
একটা উন্না নিলেই তো হয়ে যাবে থ্রি পিস।
হুম, ওই দেখেন কি করছে। আল্লাহ,
আর কি
নষ্ট করতেছো পাঞ্জাবিটা, রাখো।
কি কি নষ্ট করতে।
মনে হইতেছে কোনো বাউনা টাউনা। এখন এটাতে পাউডার করবো। এটা হয় না, তার ছোট তো, তাই হাতে নিয়ে করতে হয়, তারটা ছোট। দেখেন আমি হাতে করি। দেখো আউন দিয়ে যে গান শুনতেছে, দেখেন এখানে বাদাম, আর এখানে কালো গোলমরিচ, আর এখানে সাদা গোলমরিচ। এটা করার পর ওটা করছি তো, তাই কালারটা একটু কালো কালো হয়ে গেছে। এই তো হয়ে গেছে। এখন রান্না বসাবো। প্রথমে পেঁয়াজের বেরেস্তা করব, দিয়ে দিলাম। আর এখানে মাংসতে সব ধরনের মশলা দিলাম। এবার গলা শুকিয়ে গেছে, এখন একটু জুস খাবো। রান্না বসায় দিলাম। ঠান্ডা, মাত্র ফ্রিজ থেকে বের করলাম তো, ঠান্ডা হয়ে গেছে।
চালটা ধুয়ে বসায় দিই। আর কি গেল গোসল করতে। পুরো এক কেজি চালই দিয়ে দিলাম, মাংস বেশি তাই এক কেজি চাল দিয়ে। কালকে আচার বানাইলাম, তখন রোদের কোনো দেখা নাই। কালকে না পরশু, আমার ক্যামেরাটা বেঁকা হয়ে গেছে। পরশু দিন কি বৃষ্টি, কি বৃষ্টি, আর আজকে কন কনা রোদ উঠছে। এখানে পড়ো। ঘর গোছাবো, তার আগে লন্ড্রির কাপড়গুলো আলমারিতে রাখতে হবে। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, শেষ যা আছে সবগুলো দিয়ে দিলাম। ঘি এখানে অল্প করে সালাদ কেটে নিলাম। হয়ে গেছে রান্না, দেখাই। এই যে বিরিয়ানি। আরফিকে এখন দিব খাবারটা। ও বলছে ওর নাকি অনেক খিদা পেটে। আম্মু আসো আসো, হয়ে গেছে, দরজাটা বন্ধ করো। রান্না বান্না ঘর গুছানো শেষ। আর বললাম না নতুন একটা খালা রাখলাম ঘর মোছার জন্য, উনি আইসা ঘরটা মুছে দিয়ে গেল। ওই যে বিছানার চাদরটাও চেঞ্জ করলাম, ময়লা হয়েছিল এই রুমের চাদরটা। আর কাপড় ধুয়ে বারান্দায় দিয়ে দিলাম এখানে, ওই বারান্দা তো দিয়েছি। এখন শুধু হাত মুখ ধুয়ে খেতে বসবো। এই ঘরও গোছানো হয়েছে। এই যে কাপড়, সুন্দর একটা রোদ আছে, শুকিয়ে যাবে। দেখেন বারান্দা মোছা হয়েছে, সব পরিষ্কার।
আর হিসাম খাওয়া দাওয়া করে ঘুরতে বের হইল। এখন আরফি স্লাইম না কি বলে ওইটা, ক্লো ক্লে কেলে নিয়ে খেলতে বসছে, নামও মুখ দিয়ে বের হয় না।
প্লে প্লে
তোমরা এখন এই যে এগুলা দিয়ে খেলো না? আমরা ছোটবেলা দিয়ে এগুলা কি দিয়ে খেলতাম জানো বলো তো?
মাটি।
মাটি, মাটি দিয়ে আমরা খেলতাম। গাছে পানি দিয়ে দিলাম। এই যে এইখানে পেঁপের বিচি দিছিলাম, ওই বিচির থেকে গাছ হয়েছে। আর এখানে কি পাতা জানি বলে এটা, পুদিনা পাতা। পুদিনা পাতা হচ্ছে। এই গাছটা না মরে গেছিল, কিন্তু এখন আবার দেখি নতুন পাতা হচ্ছে। আর এই পুঁই শাক গাছ, এটাও অটো হচ্ছে। কিছু তরকারি খোসা দিছিলাম, ওই খোসার থেকে এটা হইল, গাছ বেড়ে হচ্ছে। পেয়ারা গাছ, মরিচ গাছ, সব গাছেই পানি দিলাম। আর পেয়ারা গাছে না বাতাস হইলে পেয়ারা পড়ে যায় বাতাসে। এই যে দেখেন, যে বাইরের সাইডে দিয়েছি, ছোট তো তাই পড়ে যায়। আপনার ভাইয়াও আসলো, আমরা সবাই দুপুরের খাওয়া একসাথে করলাম। একসাথে না, আপনার ভাইয়া আর আমি একসাথে খাইছি, আর আরফি আর হিসাম একসাথে খাইছি। চুলটা শুকায় নেই। কি গেঞ্জি ওই বারান্দায় গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম। এখন যাব ছাদে। আজকে যেহেতু শুক্রবার, আরফির ম্যাডাম আসবে না, তাই চিন্তা করলাম একটু ছাদে যাই। কতক্ষণ আর এই পাখার নিচে বসে থাকা যায়, আসল যে বাতাসটা ছাদেই পাওয়া যায়, ঠিক না? ছাদে যেয়ে মাখনা খাবো।
আর কিছু নিয়ে যাও।
হ্যাঁ, কলা ধর, কলা তো ঘরেই খাওয়া যায়।
কলা।
আর আরফি কি নিতেছে বই খাতা নিয়া? আল্লাহ, বই খাতা নিয়ে যেতেছে।
কি করবো, কিছু তো নাই, কিছু তো নাই টাইম পাস করার জন্য।
হ্যাঁ, আরে কথা বলবা, চলো।
ওই আবল তাবল লাগবো, আবল তাবল।
আপনার ভাইয়া নিচে নামবে আর আমরা উপরে যাব। ছাদ দিয়ে যাওয়া গেলে তো ভালোই।
যাও।
টাটা। চুল ফালাই দিছ? টাক্কু টাক্কু হয়ে গেছে আরফি। কি আজকে তো বাতাসই নেই। মাখনা নিয়ে আসলাম, কথা বলতে বলতে আর খাওয়ার সুযোগ পেলাম না। ওই যে ওদের সাথে কথা বললাম, খাওয়ার সুযোগ পেলাম না। আজান দিয়ে দিচ্ছে, এখন নিচে যাব। ওই যে শোনা যায় আজান দিচ্ছে। কি আর ছাদে এক ফোঁটা বাতাস নেই।
এখন বাতাস আইছে।
এখন নামার সময় হইলে হইব বলো?